আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তা এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত তারিখ দুই অক্টোবর দুই হাজার চব্বিশের আলোকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ডের অধীন বিভিন্ন জেলা সশস্ত্র বাহিনীর বোর্ডসমূহ সচিব পদে শূন্য পদে নিম্নলিখিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হলো সচিব, শূন্য পদের সংখ্যা হলো দশ। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগে। তবে ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর বয়স হতে হবে দশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বোচ্চ তিপ্পান্ন বছর হতে হবে। যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন এখানে প্রয়োজনীয় যোগ্যতা প্রয়োজন হবে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত মেজর বা সম পদমর্যাদার কর্মকর্তা হতে হবে। বেতন প্রদান করা হবে দুই হাজার পনেরো জাতীয় বেতন স্কেল অনুযায়ী পঞ্চমতম গ্রেডে বেতন প্রদান করা হবে। যেহেতু আবেদনটি করতে হবে ডাকযোগে, ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর চাকরি হতে অবসর গমনের আদেশ বা রিলিজ অর্ডারের সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। তারপর বাহিনীদ্বয়ের অফিসারদের স্ব স্ব রেকর্ড অফিস হতে অফিসারদের হালনাগাদ তথ্য, চাকরিতে যোগদানের তারিখ, অবসর গ্রহণের তারিখ, অবসরের ধরন সম্বলিত প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা ও অতিরিক্ত বিশেষ যোগ্যতা সত্যায়িত ফটোকপি যদি থাকে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে আপনার আবেদন ফিও প্রদান করতে হবে। আবেদনপত্রের সাথে পরিচালক বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড এক ছয় শূন্য কাকরাইল ঢাকা এক হাজার বরাবর সোনালী ব্যাংকের অটোমেটেড চালানের প্রাতিষ্ঠানিক কোড নম্বর, অর্থনৈতিক কোড নম্বর অথবা প্রাতিষ্ঠানিক কোড ম্যানুয়াল এত এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ছয়শত টাকা অফারের জমা করতে হবে এবং চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে অথবা পরিচালক বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড বরাবর ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল প্রয়োজনীয় কাগজপত্রের সাথে প্রার্থীর যোগাযোগের ঠিকানা সম্বলিত নয় ইঞ্চি ইন্টু চার ইঞ্চি সাইজের একটি ফেরত খাম এবং দশ টাকার মূল্যবানের অব্যবহৃত ডাক টিকিট সহ আবেদনপত্রের সাথে আবশ্যিকভাবে সংযুক্ত করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। তবে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে ডাকযোগে প্রেরণ করার আবেদনের সর্বশেষ তারিখ কত তা এখন জানিয়ে দেওয়া হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে।
প্রার্থীকে নির্ধারিত আবেদনপত্রের সঙ্গে সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ পরিচালক বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড এক ছয় শূন্য কাকরাইল ঢাকা এক হাজার বরাবর আগামী দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সরাসরি অথবা অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। আবেদনের ফর্ম প্রতিরক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইট দেখতে পাচ্ছেন M O D dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্মটি পেয়ে যাবেন, অথবা B A S D dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর সেই আবেদন ফর্মটি পূরণ করে আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র আপনার নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে প্রেরণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।